বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 28/9/2025 রবিবার। আমাদের আলামিন ভাই, উনি বানিশান্তা দাকোপ থেকে আমাদের মাঝে এসেছেন, এমআর ট্রেডে এসেছেন একটি গাড়ি ক্রয় করার জন্য। উনি এর আগেও 2 দিন আগেও উনি এসেছিলেন, উনি গাড়ি আমাদের শহরে দেখেছেন। এবং আরেকটা জিনিস, সেটা হচ্ছে ওনার স্ট্যান্ডেও আমাদের গাড়ি চলে, ওনার বাড়ির পাশেও গাড়ি আছে। উনি দেখে বুঝে উনি কম্পেয়ার করেছেন, অন্য গাড়িগুলো দেখেছেন, গাড়ি সম্পর্কে খোঁজ খবর নিয়েছেন, আমাদের এমআর ট্রেডের গাড়ির সার্ভিসটা কেমন, এর মাইলেজটা কেমন, এটা চায়না গাড়ি কিনা, এর লংজিবিলিটি কেমন, এভরিথিং উনি জাস্টিফিকেশন করেছেন, করে উনি আমাদের শোরুমে এসেছেন। উনি সকালে উনি অগ্রণী ব্যাংক থেকে টাকা তুলেছেন, তুলে আমাদের কাছে নিয়ে এসেছেন। বাজু অগ্রণী ব্যাংক থেকে উনি টাকা তুলে এনে আমাদের কাছে এসেছেন এবং আমাদের কাছ থেকে গাড়ি সংগ্রহ করেছেন। আমি একটু আলামিন ভাইয়ের সাথে কথা বলতে চাই। আলামিন ভাই, আপনাদের এলাকায়, বিশেষ করে আপনাদের এলাকায় আমার গাড়ি আছে, আমাদের প্রতিষ্ঠানের গাড়ি আছে, সে গাড়ি আপনি দেখেছেন। সেই সাথে সাথে আপনি প্রথম যেদিন এসেছিলেন খুলনার অনেক শোরুম আপনি দেখেছিলেন। তো সবকিছু দেখার পরে আমাদের গাড়ি তাদের থেকে ভিন্ন মনে হয়েছে কিনা এবং চায়না মনে হয়েছে কিনা, বা আপনাদের কাছে যে গাড়িটি আছে সেই গাড়িটির সার্ভিস ভালো হচ্ছে কিনা, আপনি এই পাশে এটা একটু যদি আপনি আমাদেরকে বলেন।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে খুলনায় আসি, আসার পরে দুই চারটা ইজি বাইকের শোরুম আপনারা আমি পর্যবেক্ষণ করছি আর কি। পর্যবেক্ষণ করার পরে আমি আমার এলাকায় আমার বাড়ির পাশেই একটা গাড়ি, আপনাদের শোরুমের গাড়ি আমার বাড়ির পাশেই আছে, 1 বছর হয়েছে, তাতে কোনো কালার ডিসকালার হয় নাই বা কোনো সমস্যা এখনো পর্যন্ত আসে নাই।
একটু জোরে বলুন।
যার কারণে আমি একটা আস্থা পাইছি যে এই শোরুমতে আমার মালটা নিলে হয়তো আমি মালটা অরিজিনাল পাবো। ইজি বাইকের শোরুম তো অভাব নাই, মনে করেন যে খুলনা অ্যাভেলেবেল ইজি বাইক শোরুম আছে বা পাওয়া যাচ্ছে। তা আমার কাছে একটু মনে হইলো কিরকম জানি যে এই শোরুমটা একটু ব্যতিক্রম আছে বা মালটা হয়তো অরিজিনাল পাওয়া যাবে, যার কারণেই আমি আপনাদের শোরুমেতে মাল নেওয়ার জন্য আগ্রহী হয়ে বানিশান্তা থেকে, দাকোপ থেকে আপনাদের এই শোরুমে আসছি। ধন্যবাদ।
ধন্যবাদ আলামিন ভাই, ধন্যবাদ আলামিন ভাই, আপনি এখানে যাবেন। ধন্যবাদ আলামিন ভাই। সেটা হচ্ছে আপনি আমাদের কাছে সবকিছু বিচার বিশ্লেষণ করে আপনি আমাদের কাছে এসেছেন। আমি বলেছি যদি আমাদের মালের লংজিবিলিটি, মাইলেজ, আমাদের মালের, আমাদের প্রোডাক্টের গুণাবলী দেখে যদি কাস্টমার না আসে তাহলে আমি কোনো ব্যবসায়ী না, এই কথাটা আমি সবসময় বলে থাকি। তো আমি আমার চেষ্টা অব্যাহত রেখেছি যে সবসময় আলামিন ভাই বলেছে তার বাড়ির পাশেই আমাদের একটি গাড়ি দেখেছেন, উনি বুঝেছেন, তারপরে উনি খুলনাতে এসেছেন, অনেক শোরুমের গাড়ি উনি দেখেছেন, সবার থেকে আমাদের গাড়ি ব্যতিক্রম পেয়েছেন, ওনার কাছে চায়না মনে হয়েছে, তাই উনি আমাদের কাছে এসেছেন। এই রাতে এখন আমাদের কাছ থেকে উনি গাড়ি ডেলিভারি নিচ্ছেন। ওনাকে ধন্যবাদ যে আমাদের কাছে এসে গাড়ি ডেলিভারি নিচ্ছেন। উনি সহ আরো একজন ভাই এসেছেন, আমাদের গাড়ি নিচ্ছেন। আলামিন ভাইকে ধন্যবাদ জানাই। আর আলামিন ভাই, আমাদের প্রোডাক্ট ভালো পেলে আপনার কাছ থেকেও আমরা রিভিউ আশা করি, আপনার কাছ থেকে আমরা পজিটিভিটি আশা করি।
অবশ্যই।
আর যে গাড়িটি আমরা দিয়েছি সেই গাড়িটি আপনাদেরকে একটু দেখাতে চাই। এই আপনারা দেখেন রাতের বেলায় গাড়িটি এই যে রাস্তার পাশে আমরা গাড়িটি সেট আপ করেছি। এই যে এখানে এমআর ট্রেড লেখা রয়েছে। এই গাড়িটি এখন বাজুয়ার উদ্দেশ্যে যাবে। আমরা এখানে গাড়িটি সেট আপ দিয়েছি, আপনারা দেখলে বুঝবেন। এখানে ব্যাটারি সেট করেছি, এদিকে এই যে আমরা এখানে দিয়েছি, এই যে এখানে ব্যাটারি সেট করেছি, এই যে আমরা গাড়িতে ব্যাটারিও সেট করে দিয়েছি। এই গাড়িটি সেল হয়েছে, গাড়িটি চলে যাচ্ছে। আমরা ধন্যবাদ জানাই আর আলামিন ভাইকে যে আলামিন ভাই আপনি আমাদের কাছে এসেছেন, আপনি আমাদের গাড়ি সংগ্রহ করেছেন, ধন্যবাদ আপনাকে। আর সেই সাথে সাথে আপনাদের সবাইকে বলতে চাই, সেই সাথে সাথে আমি দেশবাসীকে বলতে চাই, আমরা আলামিন ভাইয়ের কাছে ঢালাই চাকা দিয়ে এই গাড়িটি বিক্রি করেছি 2,50,000 টাকায়। আলামিন ভাই এটা ক্রয় করেছেন। আলামিন ভাই আপনি কত দিয়ে নিয়েছেন?
আমি নিচ্ছি 2,50,000 টাকা।
2,50,000 টাকা দিয়ে আলামিন ভাই আমাদের কাছ থেকে গাড়িটি নিয়েছেন। আপনারা যদি অরিজিনাল চায়না গাড়ি, একদম ইম্পোর্টের গাড়ি, এর প্রত্যেকটি নাট পার্টস আপনারা চায়না পাবেন। এই ইজি বাইক যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আমাদের এমআর ট্রেডে আসবেন। এমআর ট্রেডে আসার ঠিকানাটা আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালে দেখবেন একটি ডেল্টা লাইফ একটি ভবন, ঠিক এর বিপরীত পাশে এমআর ট্রেড। সততা, আস্থা এবং বিশ্বস্ততার একমাত্র ঠিকানা এমআর ট্রেড। আপনারা এখানে আসলে একদম চায়না থেকে ইম্পোর্টের ইজি বাইক আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আল্লাহ হাফেজ।